নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ। আমি আপনাদের সাথে পিউ, আবারও একটা নতুন নিউজ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
একটা প্রশ্ন, অতীতে আমরা বাম কংগ্রেসের জোটের ক্ষেত্রে একটা জিনিস দেখেছি যে বামফ্রন্টের কর্মীরা কংগ্রেস প্রার্থীকে তারা ভোট দেন, কিন্তু অনেক ক্ষেত্রে ভোট অ্যানালিসিস করে দেখা গেছে কংগ্রেসের কর্মী সমর্থকরা বাম প্রার্থীদের ভোট দেন না। এবার অধীর রঞ্জন চৌধুরী এ ব্যাপারে খুবই সচেষ্ট এবং আমরা কদিন আগে দেখলাম যে তিনি বামফ্রন্টের যে লোগো, সেই লোগো দেওয়া উত্তরীয় তিনি নিজের গলায় পরেছেন, মিছিলে হেঁটেছেন। শেষমেশ কি মনে হয় চব্বিশের লড়াইয়ে এই ট্রেন্ডটাকে কি বদলানো যাবে? অর্থাৎ কংগ্রেস কর্মীরা কি বামেদের ভোট দেবেন, এরকম জায়গাটা কি তৈরি হবে?
আমি অবশ্যই প্রত্যাশা করব যে বামেরা যেরকম কংগ্রেসে ভোট ট্রান্সফার করে, কংগ্রেসও তাদের ভোট বামেদের জন্য ট্রান্সফার করবে। ঠিক এরকম অধীরবাবু এক চেয়ারে, পাশের চেয়ারে আমি অতীতে বসিনি, কাজে অতীতে যে অবস্থা ছিল সেটাই হবে এটা ধরে নেওয়া ঠিক না। এবার নিশ্চয়ই এই বোঝাপড়াটা উন্নততর বোঝাপড়া হয়েছে। মানে আজকে আমরা বসে কথা বললাম অধীরবাবুর সঙ্গে, কিন্তু আমার তো সবসময় টেলিফোনে কথা হয়েছে আর চিঠি পাঠিয়ে কথা হয়েছে। আমি চিঠি পাঠিয়েছি, উনি চিঠি পাঠিয়েছেন। তা এইভাবে ঠিক অতীতে এইভাবে হয়নি, অতীতের থেকে এবার একটু ভিন্ন রকমের হয়েছে। আমরা সবাই বুঝি দেশকে ধ্বংস করবার জন্য দেশের যে সংবিধান তার উপর ক্রমাগত আক্রমণ করছে বিজেপি। তাই বিজেপিকে আমাদের দেশের স্বার্থকে রক্ষা করবার জন্য, ধর্মনিরপেক্ষতার আদর্শকে তাকে বাঁচানোর জন্য বিজেপিকে আমাদের পরাস্ত করতে হবে। আর রাজ্যে যদি কম কথা, রাজ্যের সরকার সম্বন্ধে কম কথা বলা ভালো। রাজ্যে যে সরকার, তৃণমূল সরকার, তারা বিজেপির বিরুদ্ধে কথা বলে। বিজেপিকে হাতে ধরে নিয়ে এসছে পশ্চিমবাংলায় টিএমসি, এটা ভুলে গেলে চলবে না। অধীরবাবু যেটা বলছিলেন নাইনটিন নাইনটি নাইনে কি হয়েছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেলমন্ত্রী, আর আমাদের রাজ্য থেকে তপন তপন শিকদার তিনি রাষ্ট্রমন্ত্রী এবং ঝুলুবাবু তিনি পূর্ণমন্ত্রী, কৃষ্ণনগর থেকে জয়লাভ করেছিলেন। তিনটে আসনে বিজেপি জয়লাভ করেছিল এবং এই তিনটে আসনে বিজেপি জয়লাভ করার তা সম্ভবপর হয়েছে বিজেপি এবং টিএমসি বোঝাপড়ার মধ্য দিয়ে। আজকে বিজেপি, আজকে টিএমসি উল্টোপাল্টা কথা বললে হবে না। গত পরশুদিন গত পরশু দিন যে টিএমসি বিধায়ক, সে লোকসভা নির্বাচন বিজেপির বিধায়ক মুকুটমণি, মুকুটমণি বিজেপির বিধায়ক, তার পরের দিন তিনি এসে টিএমসি লোকসভার প্রার্থী। মানেটা কি? প্রতি পর্বে টিএমসি এবং বিজেপির বোঝাপড়া আছে, তাই রণহংকার কি বাংলা বিরোধীদের বিসর্জন। মানে কি? বাংলায় শুধু বাংলাভাষী মানুষ থাকে, বাংলা বিরোধী মানে কি? বাংলায় শুধু বাংলাভাষী মানুষ থাকে না, বাংলায় বিভিন্ন ভাষার মানুষ থাকে। বাংলা উনিশশো এগারো সাল পর্যন্ত ছিল ভারতের রাজধানী, ব্রিটিশের রাজধানী। ফলে সব ভারতীয় মানুষের, সব ভাষাভাষী মানুষের মিলন ক্ষেত্র বাংলা। কলকাতায় তো বাংলাভাষী মানুষের সংখ্যা কম, খড়গপুরে তো বাংলাভাষী মানুষের সংখ্যা কম, মাইনরিটি। কলকাতা এবং খড়গপুরে মাইনরিটি, তার তার জন্য আমরা লজ্জিত না, কারণ ভারত আমাদের আদর্শ হচ্ছে ভারত দেশ। আর তাই আমরা বলছি যে ওই ধরনের কথা বলা বাংলা বিরোধীদের বিসর্জন। কিসের বিসর্জন আর কিসের গর্জন? চুরি করে ফাঁক করে দিচ্ছে, আবার গর্জন গর্জন, চোরের গর্জন। চোরেরাই বেশি গর্জন করে, চোর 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 করে পালিয়ে যায় চোরেরা, অথচ সেই চুরি করেছে। এটা এটা বুঝে নেওয়া ভালো। এখন বলুন, কোনো যদি নির্দিষ্ট প্রশ্ন থাকে।
বলছি, আপনাদের এবার টার্গেট কত?
আমরা টার্গেট করে নামিনি, আমরা এটা মনে করি যে এখনো মিডিয়া যেভাবে দেখাচ্ছে দেখাক, মিডিয়ার উপর তো আমাদের বলার কিছু নেই। মিডিয়া মনে করে দুটো ফ্রন্ট কাজ করছে, একটা টিএমসি একটা বিজেপি। আমরা মনে করি এর পরে একটু পরেই হয়তো মিডিয়াকে দেখাতে হবে যে টিএমসি, বিজেপি এবং বাম কংগ্রেস বোঝাপড়া, এটা দেখাতে হবে। ফলে তখন বুঝতে পারবেন যে এবার আর দুপক্ষের মধ্যে ভোট ভোট ভাগাভাগি হবে তা না, এবার তিন পক্ষের মধ্যে ভোট ভাগাভাগি হবে। তিন পক্ষের মধ্যে ভোট ভাগাভাগি হলে অবস্থা কি হবে সেফোলজিস্টরাও বলতে পারছেন না। আমি এক সেফোলজিস্টের কথা বলেছিলাম, বলছেন তিন পক্ষ যদি হয়ে যায় বলা খুব মুশকিল হবে, কি হবে।
কতগুলো সিটের ক্ষেত্রে অবশ্যই এরকম পরিবেশ পরিস্থিতি গড়ে উঠবে।
অধীরদা, একটা ছোট্ট প্রশ্ন আপনাকে। দীর্ঘদিনের আপনার রাজনৈতিক জীবন, আমরাও ভোট কভার করার সুবাদে অনেকদিন ধরে ভোট কভার করছি। এবার একটা ফার্স্ট ফেজ ভোটের পর একটা অভূতপূর্ব ঘটনা ঘটলো, বিজয় মিছিল বেরোলো।
বিজয় মিছিল।
এই বিজয় মিছিলটি নিয়ে আপনি একটু মন্তব্য করবেন, তারপর বিমানবাবু বলবেন।
এখন বিষয়টা গিয়ে দুটো জিনিস দেখবেন, ভারতবর্ষে আজকাল যারা ভোট পরিচালনা করার জন্য স্ট্র্যাটেজিস্ট নিয়োগ করছে না, তারা আজকাল সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারকে বেশি গুরুত্ব দিচ্ছে। যেমন কথা নাই বার্তা নাই মোদি বলে দিল চারশো পার। মানুষের মতামত, মানুষের ভোট কোনো রাজনৈতিক দলের পেটেন্ট তো নয়, তাদের ফিক্সড ডিপোজিটের টাকা নয়।
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ, প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
মোদি বলে দিল চারশো পার, অর্থাৎ সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারে মাইন্ড গেমে সবাইকে বুঝিয়ে দেওয়া যে আমি তো চারশো পারের কথা বলে দিয়েছি, তোমরা দিয়ে দাও, তোমরা দিলেও চারশো, না দিলেও চারশো। কিন্তু মোদি সকাল তো দৌড়ে বেড়াচ্ছে চারদিকে। যদি চারশো পার এত আসানিতেই হয়, মোদিকে দৌড়াতে হবে কেন? এত দৌড়াতে হবে না। দু নম্বর কথা, মমতা ব্যানার্জি, আপনি যে কথাটা বললেন যে
বিজেপি বিরোধী একমাত্র প্রধান শক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেস, বরঞ্চ কংগ্রেস এবং লেফট তারা বিজেপির হয়েই কাজ করছে।
আমি তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে ছোট্ট ছোট্ট একটা প্রশ্ন করব, কি এমন ঘটলো যে ইন্ডিয়া জোটে শুধু সামিল হওয়া নয়, ইন্ডিয়া জোটের নামকরণ আপনি করেছিলেন বলে গর্ববোধ করে সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন যে আমার পছন্দ অনুযায়ী ইন্ডিয়া জোটের নাম হলো। সেই ইন্ডিয়া জোট থেকে হঠাৎ আপনি পাল্টিবাজি করলেন কেন? যেমন বিহারে নীতিশ কুমার পল্টু কুমার হয়েছে, আপনি কেন পাল্টি কুমারী হলেন আমাদের জানতে ইচ্ছা করে। কি এমন ঘটনা ঘটলো, কি এমন বাধ্যবাধকতা তৈরি হলো, কোথায় আপনি ভয় পেলেন, আতঙ্কিত হলেন যে যে ইন্ডিয়া জোটের মিটিং এ পাটনা, ব্যাঙ্গালোর, বোম্বাই আপনি বড় বড় কথা বলছেন, ইন্ডিয়া জোট ভারতবর্ষ থেকে মোদীকে সরাতে পারবে, আপনি ইন্ডিয়া জোটের কনভেনারকে, প্রধানমন্ত্রীকে তাও মনে মনে ঠিক করে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন, আপনি রাহুল গান্ধীকে নেতা বলে মানছেন। কি এমন ঘটলো সেই ইন্ডিয়া জোট ছেড়ে আপনাকে পালাতে হলো? আমার আপনাদের কাছে, তৃণমূলের কাছে প্রথম এটা প্রশ্ন, কারণ ইন্ডিয়া জোটের নামকরণ আপনি করেছিলেন, আপনি বলেছিলেন ইন্ডিয়া জোট একমাত্র জোট যেটা বিজেপিকে ভারতবর্ষ থেকে ক্ষমতাচ্যুত করতে পারবে। সেই জন্য কংগ্রেস বাম কে কার দালালি করছে না করছে সেটা পরের কথা, ইধার উধার কি বাত না কর দে দি, बता कफिला कैसे लूटे गए।
আবার বলছি, ইধার উধার কি বাত না কর, বাতা কাফিলা কাইসে লুটা। এদিক ওদিক কথা বলে লাভ নেই দিদি। প্রথমে আপনি বলুন, ইন্ডিয়া জোট ছেড়ে পালালেন কেন? নীতিশ কুমার পালিয়েছিল, তার কারণ নীতিশ কুমারের মুখ্যমন্ত্রী হওয়া দরকার ছিল, বিজেপির সঙ্গে আঘাত করবে। আগামী দিনে এমন ঘটনা ঘটলে সংবাদ জগৎ অবাক হবেন না। যখন কংগ্রেস এবং বামের এই আসন সমঝোতা নির্বাচনী জোট এ বাংলায় ভালো ফলাফল করতে পারলে তাসের ঘরের মতন গোটা তৃণমূল দল ভেঙে পড়বে, আপনি মিলিয়ে নেবেন আমার কথা। সেই দিন দিদিকে বাঁচতার বাঁচার জন্য, দিদিকে মুখ্যমন্ত্রী থাকার জন্য তৃণমূলের যা কিছু অবশিষ্ট বিজেপির সঙ্গে আঘাত করে নীতিশ কুমারের মতন এ বাংলায় দিদির সঙ্গে বিজেপির জোট হয়ে না সরকার গঠিত হয়, অবাক হবেন না। রাজনীতিতে সবকিছু সম্ভব। টিএমসি আর বিজেপি আতাত হয়ে এ বাংলায় যদি আগামী দিনে জোট সরকার হয়, অবাক হবেন না। কারণটা কি জানেন? কতগুলো সিমটম বলি আপনাদেরকে। সে সিমটমটা কি? ডায়মন্ড হারবারে বিরাট লড়াই করবে বিজেপি বলে ঘোষণা করলো। সেই ডায়মন্ড হারবারে প্রার্থিতা দিল যাকে সহজে পরাজিত করে খোকাবাবু জয়ী হতে পারে। এটা সমঝোতা, এটা আসন সমঝোতা বলে আমি মনে করি। তাই দিদিকে প্রথমে বলতে হবে, আমরা কার দালাল সেটা পরের কথা। ভারতবর্ষের মানুষ জানে একমাত্র প্রতিদিন নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে হয় রাহুল গান্ধীকে। ভারতবর্ষের যে কোনো প্রান্তে মোদীকে আক্রমণ করতে হয় রাহুল গান্ধীকে। মোদী কখনো ভারতবর্ষের বাংলা ছেড়ে অন্য রাজ্যে মমতা ব্যানার্জিকে আক্রমণ করে না, কারণ মোদীর কাছে সব থেকে বড় বিপদের নাম রাহুল গান্ধী।
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ, প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
তাই রাহুল গান্ধীকে দুবেলা আক্রমণ করে গোটা বিজেপি পার্টি। বিজেপি পার্টির রাজনৈতিক আক্রমণের focus, focal point Rahul Gandhi. দু নম্বর কথা, ভারতবর্ষের ইতিহাস বলছে বাম শক্তি বা কংগ্রেস তারা সবকিছু করতে পারে, কখনো ইতিহাসের কোনো ঘটনায় কোনোভাবেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা কখনো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মেলায়নি। তাই স্বাভাবিকভাবেই দিদির এই কথা অবান্তর, শুধু অবান্তর নয়, আমি বিজেপিকে, এই দিদিকে আমি পাল্টা প্রশ্ন করতে চাই, কি এমন ঘটলো কি ইন্ডিয়া জোট ছেড়ে মোদির কাছে আত্মসমর্পণ করতে হলো আপনাকে? যেটা নীতিশ কুমার করলো, সেই নীতিশ কুমারের পদাঙ্ক অনুসরণ কেন বাংলার আগুনখোর মুখ্যমন্ত্রী, অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে করতে হলো? এবং অদ্ভুতভাবে এই ঘটনাগুলোর সঙ্গে, অর্থাৎ দিদির মোদির কাছে আত্মসমর্পণের সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল এবং হেমন্ত সোরেন, একজন মুখ্যমন্ত্রী, একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী, এই দুজনের গ্রেপ্তারের সম্পর্কটা কি, এটা কিন্তু তদন্ত সাপেক্ষ।
অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হতে পারে তিহার জেলে, হেমন্ত সোরেন গ্রেপ্তার হতে পারে তিহার জেলে। দিদি তার খোকাবাবুকে কোনোভাবে তিহার জেলে পাঠাতে রাজি নয়। তার থেকে অনেক বুদ্ধিমানের কাজ বিজেপির কাছে আত্মসমর্পণ করা। তাই রাজভবনে মোদির সঙ্গে দেখা করার পর সাংবাদিক জগৎ যখন তাকে জিজ্ঞেস করলো কি কি আলোচনা হলো, বলে আমাদের গল্প হলো বেশি, কাজের কথা হলো কম। তাই এগুলো থেকে কি কি ইঙ্গিত দেয়? ইন্ডিকেশন is enough that যে দিদি মোদির কাছে আত্মসমর্পণ করেছে।
सीताराम येचुरी उन्होंने कहा है कि कांग्रेस पीएम मोदी से मांग कर रही है केरला के जो सीएम है उनका अरेस्ट, गिरफ्तारी का मांग कर रही है। अगर ऐसा हुआ तो ये सबसे अनडेमोक्रेटिक वर्क होगा।
देखिए देखिए हमारे मतलब वरिष्ठ नेता विमान बोस साहब ने सारे कुछ आपको व्याख्यान दे चुके हैं, विस्तार से सब कुछ बता चुके हैं कि वहां की अलग स्थिति है, यहाँ की अलग स्थिति है। फिर भी मैं ये तो जरूर कहूंगा ये दुर्भाग्यपूर्ण है, लेकिन क्या करें, ये समय की मांग है, ये वक्त का तकाजा है, कॉल ऑफ the our. ये समय की मांग को मद्देनजर बंगाल में और कई कई जगह में हम ये करना पड़ेगा, इसलिए कि हमारा मकसद एक ही है, किसी हालत में हिंदुस्तान की सत्ता से ये जो तानाशाही की राज चलते हैं, जो ध्रुवीकरण की राजनीति वाले लोग बैठे रहते हैं, उनको सत्ता से बाहर करना ये हमारा मकसद है। इसमें उस जगह पहुंचने के लिए उस कहीं कहीं दिक्कत तो है, ये दिक्कत मानते हुए भी हम लोग समझौता की राजनीति करते हैं। आप जो कह रहे हैं जरूर हुए हैं, लेकिन एक ही राज्य में वो हम मान लिए हैं, तो मान के हम चलते हैं। वहां हमारे नेता राहुल गांधी जी भी चुनाव में लड़ रहे हैं, तो मान के चलते, इसका मतलब ये नहीं सारे हिंदुस्तान में हमारे बीच में दरार पैदा हुई है, कभी कहीं नहीं। ये अलग एक हिस्सा है, अलग एक मुद्दा है, अलग एक हमारा हमारा वहां कोई आवश्यकता है, कोई मजबूरी है, बस।
দাদা তৃণমূল দাদা দাদা তৃণমূল একটা দাবি করছে যে আপনি এবং সেলিম শাহীন পাশাপাশি আসন বেছে নিয়েছেন, একে অপরের উপর নির্ভর করে জিতবেন, অপরের উপর নির্ভর করে জিতবেন বলে।
হ্যাঁ, কে? আমি বরাবর পাঁচবার জিতেছি, কারোর উপর নির্ভর করে জিতি না। আমি নির্ভর করি মানুষের দোয়া আর দয়ার উপর। কখনোই ভুলটা করবেন না। পাঁচবারের এমপি আমি, মানুষের দয়া দোয়া একটা গ্রামের ছেলেকে দিল্লি পর্যন্ত নিয়ে গেছে, সোনিয়া গান্ধীর পাশে বসার সুযোগ করে দিয়েছে, আর গল্প করে লাভ নাই। কারোর দয়াতে, কারোর ভরসায়, কারোর সাপোর্টে নয়, আমরা মিলিত হয়ে লড়ছি, না বলার কি আছে। তবে মোদির দয়ায় দিদি যেমন লড়ে, আমরা তার দয়ায় লড়ি না।
তৃণমূলের বক্তব্য যে এবার আপনার জেতা সম্ভব সেইভাবে নয়।
অনেক বলে দিয়েছি,
সেই জন্য আপনি একের উপর।
তো ভালো কথা, আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি বা যেটা সম্ভব নয়, আমি হারছি। দিদি কমসে কম এটুকু তো বলুক যে আমি হারলে দিদির হার, তাতে অসুবিধা কি আছে? আর আমি তো রাজনীতি থেকে ছুটতে নিয়ে নেবো একদম, যে দিদিকে না হারাতে পারি বা তৃণমূলকে না হারাতে পারি। আর কি চাই আপনাদের কাছে? আর কি নতুন কথা নেবেন বলুন?
বামফ্রন্টের শরিক দল এবং জাতীয় কংগ্রেসের যৌথ সভা, যৌথ মিছিল ইত্যাদি পরিচালিত হচ্ছে, আরও হবে। আমি নিজে ব্যক্তিগতভাবে ইতিমধ্যে যেগুলোতে অংশগ্রহণ করেছি তাতে জাতীয় কংগ্রেসের মানে প্রতিনিধিরা তারা কিন্তু এই প্রচার আন্দোলনে ছিলেন। এখন আমি যে উদ্দেশ্য নিয়ে অধীরবাবু এই প্রেস কনফারেন্স ডেকেছেন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সভাপতি হিসাবে, তাকে আমি বলতে বলছি, তারপর আপনাদের কাছে আমার যদি কিছু কথা আপনাদের জানার থাকে আমি বলবো, এটা বেটার হবে। এখন ওভার টু অধীরবাবু।
সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সারাটা বছর আপনাদের সকলের সুখ, শান্তি, সৌহার্দ্য এবং সম্প্রীতির মধ্য দিয়ে কাটুক। আপনাদের সকলের জন্য আমার শুভকামনা রইল। প্রত্যেকবার নির্বাচনের আগে কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা সুযোগ পেলে এখানে একটা প্রেস কনফারেন্স করে আমাদের যে কথা, আমাদের যে ভাবনা, সেটা জানানোর চেষ্টা করি। এবারেও তার ব্যতিক্রম হয়নি। নির্বাচনী প্রচার তুঙ্গে, তাই সময় পাওয়া মুশকিল, সময়ের সংকট। তার সঙ্গে আবার আমি একজন প্রার্থী, স্বাভাবিকভাবেই এই সময়ের সংকটের মাথায় রেখে একটা বিশেষ কাজে আমি কলকাতা এসেছিলাম। রথ দেখা কলা বেচা দুটোই যাতে হয় সেই জন্য আমার কাজ এবং সেই সঙ্গে সঙ্গে প্রেস আমরা আহ্বান করেছি। আপনাদের অনেক ব্যস্ততা থাকা সত্ত্বেও আপনারা আজকে আমাদের এই তড়িৎ আহ্বানে এখানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা খুব শর্ট টাইমে আপনাদেরকে আহ্বান করেছিলাম এবং আপনারা এখানে সদল বলে সকলে এসেছেন।
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ, প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
যখন আমি দেখলাম আপনারা সময় দিয়েছেন, তখন বামফ্রন্টের শীর্ষ নেতা বিমানবাবুকে আমি বললাম যে যখন আমরা পশ্চিমবঙ্গে একসঙ্গে ভোট করছি তখন আপনিও আজকের এই প্রেস কনফারেন্সে স্বাগত। আপনি যদি সময় পান অবশ্যই আসুন, আমরা আমাদের যা যা ভাবনা, ইচ্ছে, লক্ষ্য সংবাদ মাধ্যমকে আমরা বলতে পারবো। বিমানদাও ব্যস্ত মানুষ, ওনার বসিরহাটে প্রোগ্রাম আছে, ওনার এক দলের সাথী মৃত্যুর কারণে স্মরণ সভা, সেখানে উনি কথা দিয়েছেন, তাই ওনাকেও সময় মতো সেখানে পৌঁছাতে হবে। বিমানবাবুরা সেই ঘরানার লোক যারা সময়কে গুরুত্ব দেন, যারা খুব কমিটেড পার্সোনালিটি। বিমানবাবুদের ঘরানা সঙ্গে চলা কঠিন, তারা যেমন শৃঙ্খলা পালন তেমন সময় অনুবর্তিতা মেনটেন করে চলে। ঠিক একইভাবে দুটোই তাকে প্রেস ক্লাবে আহ্বান করা হয়েছিল, তিনি তার আগে এসে উপস্থিত এখানে। যথারীতি তিনি চা খেয়েছেন এবং তার পূর্ণ তেজ নিয়ে, দীপ্ততা নিয়ে তিনি কিন্তু এখানে হাজির হয়ে গেছেন। ফলে আপনাদের যে কোনো প্রশ্ন উত্তর তিনি দিতে সক্ষম, সেইভাবে বলিয়ান হয়ে তিনি এসেছেন। কথার কিছু নেই, আমরা বিমানদা বললেন যে আসন সমঝোতা হয়েছে সপ্তম ফেজ পর্যন্ত, সেই আসন সমঝোতাকে সামনে রেখে আমরা লড়ছি এবং আমরা ভালো ফল করব এই আশা রাখছি। নির্বাচন করতে করতে নানা প্রতিবন্ধকতার শিকার হচ্ছি আমরা। তৃণমূল দলের সন্ত্রাস অব্যাহত, তৃণমূল পুলিশের যৌথ চক্রান্ত অব্যাহত, যেখানে যেখানে তৃণমূলের বিপদ সেখানে সেখানে যারা তৃণমূলের বিপদ ঘটাতে পারে সেই সমস্ত কংগ্রেসের বামেদের কর্মী নেতৃত্বকে ভয় ভীতি প্রদর্শন, সেই সঙ্গে প্রলোভন সবই চলছে। যেমন করে পঞ্চায়েত পৌরসভা হয়, তৃণমূলের নেতারা খুব গর্ব করে কোথাও কোথাও বলছে আমরা পঞ্চায়েত ভোট করে দেখিয়ে দিয়েছি, পৌরসভা ভোট করে দেখিয়ে দিয়েছি। যেমন করে পঞ্চায়েত ভোট হয়েছে, পৌর ভোট হয়েছে, তেমন করে লোকসভা ভোট হবে। অতএব কংগ্রেস বা বামের এত খুশি হওয়ার কোনো কারণ নেই। উল্টে আমরা বলেছি, আমি নিজে বলেছি যে পশ্চিমবঙ্গে একটা বুথ আমরা লুট হতে দেব না। আমরা এই নির্বাচনটা রাজ্যের নির্বাচন কমিশনের অধীনে করছি না, আমরা এই নির্বাচন কেন্দ্রের নির্বাচন কমিশনের অধীনে করছি। সেই কেন্দ্রের নির্বাচন কমিশনের কাছে আমি দু থেকে তিন দফা দিল্লিতে সাক্ষাৎ করেছি, তাদেরকে আমাদের তরফ থেকে ডেমনস্ট্রেশন দিয়েছি এবং তাদেরকে বোঝাতে পেরেছি যে বাংলায় পৌরসভা বা পঞ্চায়েত নির্বাচনের আবার পুনরাবৃত্তি করতে চাইছে তৃণমূল, অতএব এখন থেকে আপনারা সতর্ক।
তারা আমাদেরকে কথা দিয়েছে যে আপনারা নিশ্চিন্তে বাংলার মানুষকে বলুন যে প্রত্যেকটা বাংলার মানুষ যারা ইচ্ছুক ভোট দিতে, এবং শুধু ইচ্ছুক না হলে তাদেরকে আমরা বোঝাবো যাতে তারা ভোট দিতে তারা এগিয়ে আসে। আমরা প্রত্যেকটা গণতন্ত্রপ্রেমী মানুষের ভোট নিশ্চিত করার জন্যই কেন্দ্রীয় নির্বাচন কমিশন বসে আছে, আমরা সেটাকে সুনিশ্চিত করব। সেই ভরসাতে যেহেতু একটা একটা সাংবিধানিক সংস্থা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, সেই বিশ্বাসে ভর করে আমরাও বাংলার মানুষকে বলেছি আপনারা যাকে খুশি ভোট দেন, কিন্তু ভোট আপনাদের দিতে হবে। ভোট দেওয়ার অধিকারকে পুনর্বার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করতে হবে। মানুষ পঞ্চায়েত ভোটে ভোট দিতে পারেনি, মানুষ পৌর ভোটে ভোট দিতে পারেনি, মানুষ লোকসভায় ভোট দিতে এগিয়ে আসুক, এই দাবি মানুষের কাছে রেখেছি। এবং আশা করি আগামী দিনের এই লোকসভা নির্বাচন তৃণমূল হিংসা করতে চাইলেও হিংসা তারা করছে অলরেডি, তবুও তারা সেই জায়গায় যেতে পারবে না যেখানে নির্বাচনকে।
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ, প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
ইন্ডিয়া অনলাইন নিউজ সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের পাশে থাকে। দেখা হচ্ছে পরের নিউজে। ততক্ষণ আপনারা নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।